আমি কে? আমি একজন গর্বিত সৈনিক। আমি অজেয়কে জয় করব। আমার কাছে পরাজয়ের কোনো স্থান নাই। সবাই যেখানে থমকে দাঁড়ায় আমি সেখান থেকেই শুরু করি। আমি সবসময় আমার দেশ, পিতামাতা, আমার সহযোদ্ধা এবং প্রশিক্ষকদের কথা মনে করে আমার দুর্বলতাকে সাহসে পরিণত করব। কঠোর পরিশ্রমে আমি মানসিকভাবে সুদৃঢ়, শারীরিকভাবে দুর্বল। আমি কে? আমি একজন গর্বিত সৈনিক।
আসসালামু আলাইকুম, bangladeshispecialforce চ্যানেলের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় বন্ধুগণ, এর আগে আমরা তৃতীয় পর্ব আলোচনা করেছিলাম, আজকে আমরা চতুর্থ পর্ব আলোচনা করব। তাহলে শুরু করি। আপনারা মনোযোগ দিয়ে সবগুলো প্রশ্নের উত্তর সুন্দরভাবে মুখস্থ করে নেবেন। থ্রি জিরো বা তিন শূন্য তত্ত্বের প্রবক্তা কে? অধ্যাপক ডক্টর ইউনূস। থ্রি জিরো দ্বারা কি বোঝায়? শূন্য দরিদ্রতা, শূন্য বেকারত্ব, শূন্য কার্বন নিঃসরণ, এই তিনটা বিষয়ে একসাথে বোঝায় three zero. Doctor Mohammad Yunus জাতিসংঘ কত সাধারণ পরিষদ অধিবেশনে থ্রি জিরো নিয়ে আলোচনা করেন? উনআশিতম অধিবেশনে সাতাইশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। ডক্টর মোহাম্মদ ইউনূস কততম বৈশ্বিক, এখানে বৈশ্বিক কটা নাই, আপনারা লিখে নেবেন, বৈশ্বিক জলবায়ু শীর্ষ সম্মেলনে থ্রি জিরো তত্ত্বের ধারণা তুলে ধরেন? আজারবাইজানের বাকুতে অনুষ্ঠিত উনত্রিশতম বিশ্ব জলবায়ু সম্মেলনে তেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ। কোটা সংস্কার আন্দোলনে প্রথম শহীদ কে? আবু সাইদ, এটা আপনারা জানেন। পানি লাগবে পানি উক্তিটি কোন শহীদের? মুগ্ধ। মুগ্ধ কত তারিখে শহীদ হন? আঠারোই জুলাই দুই হাজার চব্বিশ। শহীদ মুগ্ধ কোন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন? B U P, Bangladesh University of Professional. দুই হাজার চব্বিশ সালে কবে কারফিউ জারি করা হয়? উনিশে জুলাই শুক্রবার রাত বারোটা। কোটা সংস্কার আন্দোলনে একটানা কতদিন ইন্টারনেট বন্ধ ছিল? বারো দিন। কোটা সংস্কার আন্দোলনে কোন টেলিভিশনে মানুষের সুনাম অর্জন করেছে? জনমানুষের সুনাম অর্জন করেছে যমুনা টেলিভিশন, এটা আপনারা সবাই জানেন।
রংপুর মহানগরের পার্কের মোড়ের বর্তমান নাম কি? শহীদ আবু সাঈদ চত্বর। লং মার্চ টু ঢাকা কবে ঘোষণা দেয়? চারই আগস্ট দুই হাজার চব্বিশ। প্রধানমন্ত্রী শেখ হাসিনা কবে পদত্যাগ করেন?
লাগাইতে হবে, এখানে বসতে হবে।
পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ। প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোন বিমানে করে দেশ ত্যাগ করেন? C one hundred thirty J Hercules. গণ অভ্যুত্থান শব্দের অর্থ কি? জনগণের উত্থান বা বিপ্লব। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অসহযোগ আন্দোলনের ডাক দেয় কবে? তিনই আগস্ট দুই হাজার চব্বিশ। আর আমার যে বাকি পর্বগুলো অবশ্যই আমি দিয়ে দেব পরীক্ষার আগেই, আপনারা সাথে সাথে পড়ে শেষ করবেন। এই প্রশ্নগুলো কিন্তু পড়তে বেশি সময় লাগে না, আপনাদের প্রশ্ন ভিডিওটা দেখার সাথে সাথেই কিন্তু মুখস্থ হয়ে যায়। তাই আপনারা সুন্দরভাবে মুখস্থ করে নেবেন, কারণ মুখস্থ না করলে কিন্তু ওখানে গিয়ে মনে থাকবে না, পরে আপনারা ফের বিপদে পড়ে যাবেন। এই কারণে ওখানে কিন্তু এক কথায় উত্তরের মতো প্রশ্নগুলো আসবে, এই কারণে মুখস্থ করে নেবেন, কোনো অপশন দেওয়া থাকবে না। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।